হরে কৃষ্ণ। আমার নাম কীর্তিমান মজুমদার। আমি আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত। আজ আমি সাপ ও কচ্ছপের একটি শিক্ষণীয় গল্প বলবো। একদিন সাপ ও কচ্ছপের মধ্যে বন্ধুত্ব হলো, কিন্তু সাপের ভীষণ ঔদ্ধত্য। একদিন দুজনে মিলে একসাথে একটি সরু নালা দিয়ে অন্য জলাশয়ে যেতে যেতে কচ্ছপ বলল, তুমি সোজা পথে চলো, এত এঁকে বেঁকে গেলে আমার অসুবিধা হচ্ছে। সাপটি রেগে গিয়ে খুব দ্বন্দ্ব ভরে বলল, আমি বাঁকা পথেই চলি, এটা আমার ইচ্ছা। আমি লোককে ভয় পাই নাকি? লোকেরা আমার ভয়ে থাকে। আমার বিষ সংকটিত, আমি বাঁকা হয়ে চলবো। তুমি আমার বন্ধু হওয়ার যোগ্য নয়, দূর হও এখান থেকে। এ কথা বলে সাপটি কচ্ছপকে ধিক্কার দিয়ে অন্য পথে চলে গেল। কচ্ছপটি বা তাকে বাধা দিল, ওই পথে যেতে নিষেধ করলো, কিন্তু সাপটি শুনল না। সাপটি যেদিকে যাচ্ছিল সেখানে কেউ আটল বসিয়েছিল, সাপটি আটলে ধরা পড়ে গেল। পরে কিছু লোক এসে সাপটিকে দেখে লাঠিপেটা করে মেরে একটা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিল গাছের ডালে। এখন সোজা হয়ে ঝুলছে। সব কচ্ছপটি সব দেখে অন্য কচ্ছপদের উদ্দেশ্যে বলল, দেখো বেচারা সাপ অহংকারেই গেল, বেঁচে থাকতে কোনোদিন সোজা হলো না, এখন মরে গিয়েই সোজা হয়েছে, কিন্তু সব শেষ। তাই আজ লাখো লাখো মানুষ ওই সাপের মতোই ঔদ্ধত্য দিয়ে বাঁকা পথে চলছে, সাধু বৈষ্ণবের কথা নেয় না। বেঁচে থাকতে থাকতে কোনোদিন গীতা পড়ে না, গৃহে হরিনাম করে না, কিন্তু মরে যাওয়ার পর তার বুকে গীতা চাপানো হয়, তুলসী পাতা দেওয়া হয়, হরিনাম করা হয়। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই যে আমরা আমাদের গীতা পাঠ করা, হরিনাম, গৃহে হরিনাম করা, এগুলি শেষ বয়সের সঙ্গী নয়, সারা জীবনের জন্য সঙ্গী। হরে কৃষ্ণ, হরি বল। আমার ভুল ত্রুটিটা ক্ষমা করবেন।